তা 250 টাকায় দিন দিন চলে?
হ্যাঁ, ওই তো চলে না তো, বহু কষ্টে আছি। চলে না তো, আরো ফির কিস্তি নিছি, কিস্তি দিবার নাকি।
এই কিস্তি সবার না?
হুম।
তাছাড়া তো চলার ওই আস্তে আস্তে
80% লোক কিস্তি চালায়।
ওনাকে নিয়ে একটু গরু নেই,
দাদা উঠে এটা চলো।
উঠেন।
এইভাবেই আমরা তাছাড়া তো আমাদের।
এলাকার হিসেবে কষ্ট আছে, কিছু মনে করেন না।
লাইন ধরে তো চলার মতো ক্যাপাসিটি নেই। মনে করো আজ আমি বসি আছি, পোলাও পানক কি খাওয়াবো?
হ্যাঁ, তো এই লোন নিয়ে কি করে? আপনার লোন আছে?
হ্যাঁ, আমাদেরও লোন আছে।
কত কত নিছিলেন?
আমাদের মেয়ের বিয়ের ব্যাপারে এই বিয়ে নগদে দিছি তো, একটি আছে 60,000, ওটা ব্র্যাক ব্যাংকে।
হুম হুম হুম
একটা আছে 70,000, ওটা বুড়ো বুড়ো বাংলা।
হ্যাঁ,
আর একটা আছে 60,000, ওটা আশা ব্যাংক।
ওদের কি সপ্তাহে কিস্তি দিতে হয় কিভাবে?
একটা সাপ্তাহিক দেই আর দুইটা মাসিক।
সপ্তাহে কয় টাকা দেওয়া লাগে?
সপ্তাহে যেটা এটা দেই 1800।
সপ্তাহে 1800?
হ্যাঁ,
তো এই কাম করে এই 500 টাকা 250 টাকা দিয়ে কেমনে?
এইটাই মানুষের কাছে হাওলাত বাওলাত দেন ধাক্কা করে আনি নাকি ঋণ, ওটাও একটা। ফির ওই যে ব্যাংক ওঠে ফির ওলা দিবার লাগবে, এইভাবে চলি আর ফির।
এক জায়গায় লোন নিয়ে আরেক জায়গায় দিতে হয় এরকম?
হ্যাঁ, তাছাড়া উপায় নেই তো।
এই সবাই এরকম, মানে কৃষি যারা ইয়ে করে।
সবাই কারো যাদের কড়াইয়া বেশি আছে কন্যালা, তাদের একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাদের মনে করো যে বাইরে মাঠে খাটাইয়া লোক নাই, তাদের এই ওই রকমই।
হুম হুম, এটা তো বিরাট সমস্যা,
আমাদের চারটা মেয়ে,
এত জীবনই শেষ। হ্যাঁ, চার মেয়ে কিভাবে?
চারটা মেয়ে বিয়ে দিতে বহু টাকা লাগে। একটা তিনটার বিয়ে হয়েছে, আর একটা আছে।
হ্যাঁ,
এইবার একটা বিয়ে দিলাম খুব কষ্ট করি, মনে করো যে ডিমেন দিলাম 3 লাখ, তারপরে ওই বাড়ি খরচ আরো যৌতুক
ডিমেন মানে কি যৌতুক দিতেই হয় না?
ওটা দিতে, তাছাড়া কোনো মাপ নেই।
মানে ছেলেরা যৌতুক ছাড়া নেয় না।
না না, যার যেরকম অবস্থা তার সেই রকম দিতে হবে।
হুম, এক এক মেয়ের বিয়ে করে দিতে আর কত খরচ হয়েছে?
5 পার হয়ে গেছে এই গরিব ব্যবহারে।
5 লাখ এক একজনের বিয়ে দিতে?
হ্যাঁ, 5 পার হয়ে গেছে।
এটা সবার সবার এরকম।
সবাই এরকম।
তো মেয়ে থাকলে তার তো শেষ।
শেষ তো আমি শেষ
কিন্তু এই যৌতুক কোনোভাবেই সরকার তো আর কিছু করতে পারে না।
না।
তো এই টাকা কেমনে ম্যানেজ করছেন?
এই মনে করো যে আমার নাই, তোমাদের কাছে গেছি, দাও আমার মেয়ের ব্যাপারে 200-400, এইরকম ভাবে ম্যানেজ করে লিখছে, দিছে মানুষ দিছে, যার যেটুক, হ্যাঁ যার যেটুক শক্তি তাই সেটুক দিছে, তাছাড়া তো উপায় নেই।
হুম, দান করছে। হুম, আর এই লোন?
এই লোন করি আর সবাই ওই তুলা টাকা তো।